আসসালামু আলাইকুম। লাইভটি বসে প্লিজ সবাই লাইভে জয়েন হয়ে যান। আমার সাবস্ক্রাইব ভাই বোনেরা সব কই? আসসালামু আলাইকুম। যাদের সামনে লাইভটি বসে প্লিজ সবাই লাইভে জয়েন হয়ে যান। যাদের সামনে লাইভটি বসে প্লিজ সবাই লাইভে জয়েন হয়ে যান।
আরিয়ান, আরিয়ান, চুপচাপ শো।
আসসালামু আলাইকুম। যাদের সামনে লাইভটি বসে প্লিজ সবাই লাইভে জয়েন হয়ে যান। আসসালামু আলাইকুম। যাদের সামনে লাইভটি বসে প্লিজ সবাই লাইভে জয়েন হয়ে যান। আমার সাবস্ক্রাইব ভাই ও বোনেরা সবাই কই?
আসসালামু আলাইকুম। যারা যারা লাইভে জয়েন হয়েছেন প্লিজ সবাই কমেন্ট করেন, একটা করে লাইক দিয়ে দেন। কে কোথা থেকে বলছেন কমেন্ট করেন প্লিজ। আসসালামু আলাইকুম। লাইভে আসা সকল ভাই বোনদেরকে স্বাগতম আমার লাইভে জয়েন করার জন্য। প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দেন। আর কে কোথা থেকে বলছেন প্লিজ সবাই কমেন্ট করেন। লাইভে আসা সকল ভাই বোনদের, আমার লাইভে আসা সকল ভাই বোনদের আন্তরিকভাবে শুভেচ্ছা। কে কোথা থেকে বলছেন প্লিজ কমেন্ট করেন, একটা করে লাইক দিয়ে দেন। কে কোথা থেকে বলছেন প্লিজ। আসসালামু আলাইকুম। কে কোথা থেকে বলছেন, কে কোথা থেকে আমার লাইভ দেখছেন প্লিজ সবাই লাইভে জয়েন হয়ে যান। আর যারা যারা জয়েন হয়েছেন প্লিজ কমেন্ট করেন, একটা করে লাইক দিয়ে দেন। যাদের সামনে আমার লাইভটি পড়ছে প্লিজ সবাই লাইভে জয়েন হয়ে যান। আর যে বা যারা জয়েন হয়েছেন প্লিজ কমেন্ট করেন, একটা করে লাইক দিয়ে দেন। আসসালামু আলাইকুম। কে কোথা থেকে বলছেন প্লিজ সবাই একটা করে কমেন্ট করেন, লাইক দিয়ে দেন। আসসালামু আলাইকুম। যে বা যারা আমার লাইভে জয়েন হয়েছেন প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দেন, একটা করে কমেন্ট করেন। যে সকল ভাই বোনেরা জয়েন হয়েছেন।
আসসালামু আলাইকুম, কে কোথা থেকে বলছেন প্লিজ সবাই একটু কমেন্ট করেন, একটা করে লাইক দিয়ে দেন, একটা করে লাইক দিয়ে দেন প্লিজ। ও ছোটো বোনটার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন প্লিজ সবাই। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে বলছেন প্লিজ একটু করে লাইক দিয়ে দেন। কে কোথা থেকে বলছেন প্লিজ সবাই একটু কমেন্ট করেন, লাইক দিয়ে দেন, লাইক দিয়ে দেন প্লিজ। আসসালামু আলাইকুম, যে সকল ভাই বোনেরা আমার লাইভটি দেখতেছেন বা যাদের সামনে পড়ছে প্লিজ সবাই জয়েন হয়ে যান। আর যারা জয়েন হয়েছেন প্লিজ একটা করে লাইক দেন, একটা করে কমেন্ট করেন, কে কোথা থেকে বলছেন। কি ব্যাপার, কেউ কমেন্ট করতেছে না, কি হয়েছে? Welcome to live. আসসালামু আলাইকুম, যাদের সামনে লাইভটি বলছে প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দেন, একটা করে লাইক দিয়ে দেন প্লিজ। This this.
বুঝি নাই আমার লেখা। This Nafis max ভাইয়া কোথা থেকে বলছেন? Who are you? I am fine. ভাইয়া মেবি বাংলা লেখতেছেন, আমারটা মনে ইংলিশ হয়ে যেতেছে, কোন কারণে ইংলিশ আমি বুঝি না, ইংলিশ হয়ে যায় বাংলা লেখলে। নাফিস ভাই কোথা থেকে বলছেন? ফেনী। ও অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমার লাইভে জয়েন হওয়ার জন্য। প্লিজ একটা লাইক দিয়ে দেন। ভাইয়ার কি YouTube channel? Feni you Dhaka ভাইয়া। ভাইয়া প্লিজ একটা লাইক দিয়ে দেন ও বোনটা চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আপনাদের সকলে ভালোবাসা দোয়া চাই। No, I gave not next I gave, but who are you? ভাইয়া প্লিজ ছোট বোনটা চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দিয়েন। What is your name? ভাইয়া আমার নাম মলি, আমার চ্যানেলের নাম যা আমার তাই Moli, Moli's cooking blog Moli. ভাইয়া প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন প্লিজ ভাইয়া। I will do it. ভাইয়া মেবি বাংলা লিখতেছেন, আমার এটা মনে ইংলিশ এসে পড়তেছে, কোন কারণে হইতেছে আমি বুঝতেছি না। Translation don't come forward. আমি বাংলায় লিখতেছি। এই তো ভাইয়া, আমি এই যে আমার মনে কি জানি হয়েছিল, ইংলিশ আপনি বাংলা লেখতেছেন ঠিকই, কিন্তু আমারটা ইংরেজি আসতে পড়তেছিল, এই যে আমি ঠিক করে নিছি, এখন আমি বাংলা লেখাই দেখতেছি। হ্যাঁ আমি বাংলা লিখতেছি। হ্যাঁ ভাইয়া এখন বাংলা আসতেছে, আপনি লেখেন। টিকটক আছে আপনার? না ভাইয়া আমি টিকটক ইউজ করি না ভাইয়া, শুধু ইউটিউব চ্যানেলটাই আর ফেসবুকটা। ভাইয়া চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন প্লিজ ভাইয়া। ভাইয়া কি টিকটক চালান? ও সরি, আচ্ছা ভাইয়া ওকে। আসসালামু আলাইকুম, যাদের সময় লাইভটি বসে প্লিজ সবাই লাইভে জয়েন হয়ে যান, আর যারা যারা জয়েন হয়েছেন প্লিজ কমেন্ট করেন, লাইক করেন। কেউ কোথা থেকে বলছেন?
করছি দেখেন। আচ্ছা ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, বোনটার পাশে থাকেন, আপনাদের সকল ভালোবাসা ও দোয়া চাই। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ বোনটার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। বোনটার ভিডিও দেখেন। আমার এটা রান্নার চ্যানেল, বাসায় আন্টি আপু থাকলে ভাবি থাকলে বলবেন আমার ভিডিওগুলো দেখতে, কারণ এটি রান্নার চ্যানেল, রান্নার কুকিং পুরুষদের থেকে মহিলারাই বেশি পছন্দ করে। আপু আমি আছি, ওকে। আচ্ছা ভাইয়া, থাইকেন ভাইয়া। আমার আরেকটা ভাইয়াও আছে আপনার মতনই, আমার পাশে থাকে, সবসময় কমেন্ট করে, কিন্তু সে ভাইয়াটা কই দেখতেছি না, এখন ধরে আসে নাই লাইভে। এফবি আছে আপনার? হ্যাঁ ভাইয়া, এফবি আছে, এফবি আছে ভাইয়া, এফবি আছে, এফবি আইডি পেজ দুটোটাই আছে। প্রতিদিন কি আসেন? হ্যাঁ ভাইয়া, জি ভাইয়া, রাত 9:30টার পরে বা 9:30টার দিকে বা 9:30 10:40 এরকম দিকে আসি, 9:30টার দিকে আসি আর কি প্রতিদিন লাইভে। থাইকেন ভাইয়া প্রতিদিন। দিলে ফেন দিতাম, আপনাকে দিবেন।
খুলি দাঁড়াও, খুলি। ধরিস না, ওটা ধরিস না, এটা চলো, ওটার কাছে যাইস না, শব্দ করিস না, ওটা চুপ চুপ করিস না।
দাঁড়া, মাইকটা অফ করে দিই। একটু আসতেছি ভাইয়া।
চলে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। যে ভাইয়া কারা আছেন কমেন্ট করেন। বাদল বারুয়া সে হাই। হ্যাঁ, কোথা থেকে বলছেন?